Ayman, আমি খুব ভালো একটা কাজ করতে যাচ্ছি, আমার জন্য দোয়া করিস প্লিজ। হ্যাঁ, আমি অভিষুকে পিটাতে যাচ্ছি, আমি একদম ফুল প্রিপারেশন নিয়ে যাচ্ছি।
কেন দোস্ত? এমনি কেন?
ও ও অনেক শক্তিশালী ভাই, ও হঠাৎ করে রিফ্লেক্সে মাইটাটা বসবে।
হেলমেট কেন তুই দিছিস?
আমি সব ধরনের প্রস্তুতি আছে আমার কাছে। হ্যাঁ, এখানটাতে আরো অস্ত্র শস্ত্র আছে, আজকে আমি পিটামু, আমার জন্য দোয়া করিস। এটা টেন মিনিটস করে একটা দিগন্তকার একটা ঘটনা ঘটবে দোস্ত, অবশ্যই যথেষ্ট মাইতে হবে।
ভালো থাকিস দোস্ত, ভালো থাকিস দোস্ত।
দোয়া করিস।
So Shubho was armed to the teeth, তার মানে হলো একেবারে অস্ত্র শস্ত্রে সজ্জিত অবশ্যকে মারতে যাচ্ছে। বাই the way, ভুল করো না কিন্তু, আর্মড টু the teeth মানে অনেক বেশি প্রিপারেশন নিয়ে যাওয়া, অনেক কিছু সাথে নিয়ে যাওয়া। মনে করো তুমি কোনো জায়গায় ফটোগ্রাফি করতে যাচ্ছ, একটা হাতে ক্যামেরা, একটা কাঁধে ক্যামেরা, একটা পকেটে ক্যামেরা, পারলে তোমার কাঁধে এখানে আরো দুটো ক্যামেরা। এটার মানে হলো আর্মড টু the teeth. তার মানে আসলে রিয়েল লাইফ গান টান নিয়ে যাওয়া কিন্তু না। অলরাইট শুভ, মারছিস?
Mission successful.
শাবাশ।